আজ 5th September শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন শিশুদের খুব ভালোবাসতেন এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়েই আজকের দিনে শিক্ষক দিবস পালিত হয়। তার জন্ম তারিখকে স্মরণ করে প্রতি বছর 5th September শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। আজ আমি খুব খুশি যে আমি এই উপলক্ষে কিছু বলার সুযোগ পেয়েছি। শিক্ষকরা শুধু আমাদের শেখান না, আমাদের গঠন করেন এবং দায়িত্বশীল নাগরিক করে তোলেন। একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। শিক্ষক মহাশয় শুধু যে শিক্ষাদানই করেন তাই নয়, তিনি একজন শিক্ষার্থীকে জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। একজন প্রকৃত শিক্ষক হলেন একটি মোমবাতির মতো, যিনি নিজে প্রজ্বলিত হয়ে ছাত্রছাত্রীদের আলো প্রদান করেন। একজন প্রকৃত শিক্ষক হবেন এমন যিনি হবেন একজন বন্ধু, পথপ্রদর্শক, নির্দেশক ও সহযোগিতা সম্পন্ন। শিক্ষক দিবসের প্রথম শুভেচ্ছাটা তাই মা বাবাকেই জানাই, কারণ জীবনের বেশিরভাগ শিক্ষাগুলো আমাদের তাদের কাছ থেকেই পাওয়া। আর পরবর্তী শুভেচ্ছা জানাই সেই সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা প্রতিনিয়ত তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে আমাদের দেশের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করেছেন। তাই সকলকে শুভ শিক্ষক দিবসের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আজকের মতো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।